ব্রাহ্মা না? আচ্ছা, ব্রাহ্মা মুরগি, সিল্কি মুরগি।
সিল্কি মুরগি।
যে খাঁচায় যে পাখিটা রাখছেন ভাই, পাখিগুলো রাখছেন, এগুলো কি জাতের ভাই?
এগুলো বাজরিকা।
বাজরিকা। সুপ্রিয় দর্শক, তেবাড়িয়া হাট থেকে ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে আজকে হচ্ছে কবুতরের দরদাম জানাবো, পাশাপাশি তার নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিব। তো শুরুতেই আমরা পরিচিত হব ব্যবসায়িক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
এর আগেও আপনার ভিডিও আমরা স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ছাড়ছি।
ইনশাআল্লাহ খুব ভালো। জি,
আচ্ছা, তো আজকে মোটামুটি কি কি জাতের কবুতর নিয়ে আসছেন ভাই?
আজকে আছে পাঁচ ছয় রকমের আছে।
পাঁচ ছয় রকমের আছে।
জি,
আচ্ছা, কবুতর দেখানোর আগে আগে আপনার নাম এবং ঠিকানা, ফোন নাম্বার জানাবো যারা আজকের ভিডিওতে যারা নতুন। আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ কামাল ফকির, বাড়ি জি নাটোর জেলা গুরদাসপুর থানা, চাঁচকৈড় বাজারে আমার খামার, ওখানেই বাসা, ওখানে যা দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কামাল ফকির। না, আচ্ছা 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 আচ্ছা, সরাসরি তেবাড়িয়া হাটও আসতে পারবে, এমনকি আপনার ঠিকানায় গিয়ে তারা কবুতর নিতে পারবে, তাই না?
হ্যাঁ জি,
আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা হচ্ছে, তারা যদি কেউ বিকাশে আপনার টাকা পেমেন্ট করে দেয় তাহলে আপনি কবুতর পাঠিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, নাকি?
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান আমরা কবুতর দেখাই নাকি?
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন দেখানোর আগে।
Zero one seven two eight one four double five three nine.
হুম, আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ধৈর্য ধরে রয়েছেন ভিডিওর সাথে, আপনাকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন কবুতর দেখাবো। ভাই কবুতর দেখান, কোনটা কোনটা দেখাবেন দেখান, বের করতে হবে না, আপনি এমনিতেই দেখান।
সমস্যা নেই। পোকা আছে সব, বাসিরাত পোকা, শাটিং আছে, ওভার লাইট।
আচ্ছা, আমরা দেখাই, এটা কি জাত?
এটা শাটিং, এটা ঝর্ণা শাটিং।
শার্টিং কত করে ভাই?
শাটিং ভাই পনেরোশো টাকা দেবে।
পনেরোশো টাকা। আর এই যে লালটা,
এটা পুলিশ আউট।
এটা কেমন দাম?
এটা ভাই দাম দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, এই যে এটা কি বিউটি কত ভাই?
এটা বিউটি, এ জোড়া ভাই দুই হাজার হলে দেওয়া যাবে।
আচ্ছা, আমেরিকান লাক্কা কত করে বিক্রি করছেন?
লাক্কা ভাই এখন দুই হাজার, পনেরোশো, আঠারোশো, মানে বিভিন্ন রকম কোয়ালিটি হয়, বিভিন্ন রকমের হয়।
আচ্ছা, সিরাজিটা
সেটা যেটা পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, আর কি জাত আছে ভাই?
এই যে শাটিং আছে, ওভার লাইট, এটা কেরিয়ার আছে, মাল্টেস আছে।
বিভিন্ন জাতের আছে তাই না?
জি হ্যাঁ, অনেক জাতের আছে।
অনেক জাতেরই রয়েছে।
খামার আছে, খামারে যা দেখি নেবেন।
ভিডিওতে, আচ্ছা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে, এবং কি বাসিরাজ কোকাও আছে তাই না?
হ্যাঁ, বাসিরাজ পোকা আছে। হ্যাঁ, ডাক দেখে নিলে হেলমেট, হেলমেটের নর, কালো হেলমেটের নর,
এটা কি ভাই? কালো হেলমেটের নর। আচ্ছা, নর আর মাদি যদি কেউ নিতে চায় কেমন দাম আসতে পারে দুইটা নিলে?
ওটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। আচ্ছা, আমাদের চ্যানেলের দর্শক যারা আছে তারা যদি নিতে চায় একটু দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেহেতু হাট ভাইকে হচ্ছে কবুতর বিক্রি করতে হবে সেজন্য, তারপরেও যে উনি আমাদেরকে সময় দিল সেজন্য।
কেরিয়ারের মাদি এটা।
এটা টাইগার মাদি, এটা কত?
হ্যাঁ, টাইগার মাদি। যদি কেউ লাগে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা,
মালটেসের নর আছে, কৃষ্ণা, করলা আছে।
মাল্টেসের নর আছে। আচ্ছা আচ্ছা, মাল্টেসের নর কত করে ভাই আজকে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। ভাই বেশি লং করবো না, আপনার নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven two eight one four double five three nine.
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই যে সব তারা বিরানি কই আমার সব তারা বিরানি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে আল্লাহ ঠিক আছে।
আচ্ছা মোশাররফ ভাই, কিছু কবুতর দেখাই নাকি?
হ্যাঁ ভাই দেখেন,
আচ্ছা, এই যে ময়ূরের মতো ঝুঁটি রাখছে নাকি?
এটা এটা জ্যাকোবিন ভাই, জ্যাকোবিন
জ্যাকোবিন। আচ্ছা, নর না মাদি ভাই এটা?
নর ভাই, নর।
নর। কত টাকা দাম চাচ্ছেন আজকে?
দাম হলো ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। আর লাক্কা?
লাক্কা এটা হলো বারোশো টাকা। এই দেখেন লাক্কা, কালো লাক্কা আছে, বলো লাক্কা
লাখ কালো লাক্কা একই দাম ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
কালো লাক্কা পনেরোশো। আচ্ছা,
স্টিচার আছে, স্টিচার, এটা স্টিচার।
স্ট্রেসার কোনটা ভাই? এটা স্ট্রেসার। এই যে লাফালাফি বেশি করছে।
হ্যাঁ এটা এটা
আচ্ছা আচ্ছা ভাই, আমি কবুতর অত চিনি না ভাই, বুঝছেন, এই জন্য জিজ্ঞেস করছি।
হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন স্ট্রেসার?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। আর এটা?
এটার দাম হলো ষোলোশো টাকা।
এটা ষোলোশো।
এটা কিং।
কিং।
ওই জায়গা কই আমার, ওই জায়গা অনেক কই আছে আরো। ওই জায়গায় বিউটি আছে, সিরাজি আছে, স্টিচার আছে,
আচ্ছা দর্শক, আচ্ছা এখানে বিউটি আছে, সিরাজি আছে, স্ট্রেসার আছে, তাই না
লিসার আছে, মুখী আছে, ডাবুক আছে।
মোশাররফ ভাই? তাহলে এখানকার যে হচ্ছে সিরাজিগুলো কত করে ভাই?
ওই জন্য ষোলোশো টাকা হলুদ সিরাজি।
ষোলোশো টাকা সিরাজি, হলুদটা না?
জি জি।
আর যে কালো দুটা
কালো দুইটার দাম ওর পড়বি আপনার হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। আর এই যে এটা কি ভাই, এই যে সাদা কালো মিক্স,
ওরে ওরে স্টিচার
ওটা স্ট্রেসার, ওটা কেমন দাম আসবে?
ওরাও বারোশো টাকা।
বারোশো টাকা।
ওটা একটু কাটা ফাটা আসতো।
আর ওই যে ওইটা কি দেখেছি ভাই, দেন কালো, ওই দেখেন মাথার উপরে আবার সাদা।
ওরা ডাবুক কই ভাই, ডাবুক ডাবুক পনেরোশো টাকা।
ডাবুক, ডাবুক কত করে? ডাবুক হচ্ছে পনেরোশো টাকা যে এটা। তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two four আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন,
Zero one seven two four.
আটষট্টি ছাব্বিশ তিপ্পান্ন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে কবুতরের দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
ভাই এই দুইটা কি কবুতর ভাই?
এটা লাহোরি নোট
লাহোরির নর। জোড়া কত টাকা দাম চাচ্ছেন?
দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা। আর এটা, এটা নর, এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও নর, এটা পনেরোশো।
পনেরোশো। আর এখানে
এখানে কোকা আছে এক জোড়া এক হাজার,
কোকা এক এক জোড়া আছে এক হাজার, তাই না?
মাক্সি একটা রেসারের নর মাদি আছে, এটা ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা,
আর আপনার এই যে দুইটা নর নর জোড়া আছে, এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানা?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ফোন নাম্বার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বাগাতিপাড়া থানা।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
হুম হুম,
বিশ টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই, আপনি ভালো?
কি নিয়ে আসছেন এগুলো?
এগুলো সিল্কি আছে, সেরেমা আছে, ব্রাহ্মা আছে।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মাটা একটু দেখায়েন আমাদেরকে, বাচ্চা।
এটা ব্রাহ্মা না?
হ্যাঁ
আচ্ছা, ব্রাহ্মা মুরগি। আচ্ছা, এগুলো অনেক ভালো মুরগি, আমেরিকান ব্রাহ্মা নাকি কলম্বিয়ান ব্রাহা ব্রাহ্মা।
হ্যাঁ, কলম্বিয়ান।
আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন আজকে?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, এক হাজার টাকা জোড়া, অরিজিনাল তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন এটা?
এগুলা চাচ্ছি সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা জোড়া সিল্কি মুরগি, সতেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
ভাই কেউ যদি নিতে চায় দরদাম করা যাবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
সামান্য কমানো যাবে? আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে এই ধরনের মুরগি আরো আছে তো নাকি?
আছে, কোচিন আছে, ফাইটার আছে, সেরেমা আছে।
আচ্ছা, ওগুলো বাসায় রেখে আসছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ, খামার আছে।
কোথায় ভাই এটা?
শেরপুর, বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর থেকে আসছেন? আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে ভাইয়ের কাছে উন্নত জাতের সব ধরনের মুরগি আপনারা পাবেন। যদি কেউ আপনারা মুরগি ক্রয় করতে চান তাহলে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। ভাই আপনার নামটা বলবেন?
রাশেদুল ইসলাম,
রাশেদুল ইসলাম। ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া Sherpur.
Sherpur.
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven three seven one five two seven four five.
হুম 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 নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven three seven one five two seven four five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন দেখাবো হচ্ছে কবুতরের পাশাপাশি পাখি। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখছেন। ভাই যে যে ভাই নিয়ে আসছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম রুবেল, বাসা গুরুদাসপুর, নাটোর গুরুদাসপুর।
রুবেল ভাই, বাসা কোথায়? গুরুদাসপুর, নাটোর গুরুদাসপুর। আচ্ছা ঠিক আছে। এই যে খাঁচায় যে পাখিটা রাখছেন ভাই, পাখিগুলো রাখছেন, এগুলো কি জাতের ভাই?
এগুলো বাজরিকা,
বাজরিকা। আচ্ছা, খাঁচার ভেতরে রয়েছে হচ্ছে ভাইজানের কাছে বাজরিকা। কত করে দাম চাচ্ছেন ভাই এগুলো?
এগুলোর দাম আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আচ্ছা, আপনি তো বাসায় মনে হচ্ছে ছোটখাটো খামার, তাই না?
হ্যাঁ, বাসায় খামার আছে আমার।
আচ্ছা, প্রতিনিয়ত তো এবারের হাটে আসেন না ভাই?
হ্যাঁ, প্রতিনিয়তই আসি আমি।
ভাই এগুলো আড়াইশো টাকা চাওয়া দাম, দর দাম করার মতো সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, চাওয়া দাম, হ্যাঁ অবশ্যই করা যাবে। ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় তার জন্যে অবশ্যই ডিসকাউন্ট হবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর নিচে এগুলো তো বাজরিকা, তাই না?
এগুলো বাজরিকা,
আচ্ছা ঠিক আছে। এরা কতদিন পর পর বাচ্চা দেয় ভাই?
দুই মাস পর পর বাচ্চা দিচ্ছে।
দুই মাস পর পর বাচ্চা দেয়। আচ্ছা, এই পাখি পালন কি লাভজনক?
হ্যাঁ, লাভজনক। আমি মোটামুটি আট নয় বছর যাবত করছি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের।
আমার number zero one seven four six triple eight nine three seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমাদের পরিবেশনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর এই ভিডিওটি আপনারা যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।